Malaysia তে পড়তে যাওয়ার ক্ষেত্রে অনেকেরই একটা টেনশন থাকে যে সেখানে গিয়ে আমি পার্ট টাইম জব করতে পারবো কিনা। কেমন হয় যদি আপনারা বাংলাদেশ থেকেই ফিক্স করে যেতে পারেন আপনার মালয়েশিয়ার জবটি? হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, Malaysia তে এখন একটি প্রোগ্রামের জন্য আমরা ফাইল নিচ্ছি যেখানে আপনারা একদম জব সহ কিন্তু সেখানে গিয়ে পড়াশোনা করার সুযোগ পাবেন এবং আপনার ইনস্টিটিউটে কিন্তু এখানে আপনাকে সেই জবটি অ্যারেঞ্জ করে দিবে। Malaysia তে আমরা হোটেল ম্যানেজমেন্ট প্রোগ্রামের মধ্যে Diploma প্রোগ্রামের জন্য হচ্ছে গিয়ে ফাইল জমা নিচ্ছি এখন, যেখানে আপনি যে ইনস্টিটিউটের মাধ্যমে এখানে Diploma প্রোগ্রামে ভর্তি হবেন তারাই আপনাকে ট্রেনিং করিয়ে সেখানে জবের ব্যবস্থা করে দিবে এবং এখানে কিন্তু বেশ হ্যান্ডসাম একটা স্যালারি আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা যে Diploma প্রোগ্রামে যাবেন সেখানে যাওয়ার পরে আপনারা 3 উইকসের একটি ট্রেনিং করবেন এবং তারপরে আপনি কিন্তু জবে জয়েন করতে পারছেন এবং এখানে আপনারা হচ্ছে গিয়ে 11 মাস একটানা জব করতে পারবেন। এবং অনেকেরই এখন টেনশন থাকতে পারে যে এই জব করার পরে আমি সেখানে তারপরে কি করব 11 মাস পরে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য আরেকটা সুবিধা হচ্ছে আপনার ইনস্টিটিউটে কিন্তু এখানে আপনাকে সেটা রিনিউ করে দেওয়ার সুযোগ দিবে এবং যখন আপনার একটি এক্সপিরিয়েন্স হয়ে গেল সেখানে আপনি কিন্তু খুব সহজেই তারপরে আপনি আরও ভালো জায়গাতেও জবের অ্যাপ্লাই করতে পারবেন। আর এই জবে আপনাদের স্যালারি থাকছে 1500 রিঙ্গিত মিনিমাম এবং চাইলে কিন্তু এখানে আপনাদের আরও বাড়ানো সম্ভব স্যালারি। তাই আপনাদের মধ্যে যারাই Malaysia তে Diploma প্রোগ্রামে যেতে ইন্টারেস্টেড এখনই আমাদের সাথে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যেহেতু এখানে সিট খুবই লিমিটেড, আমরা খুবই লিমিটেড হচ্ছে স্টুডেন্টই এখানে নিব, তাই আর দেরি না করে এখনই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি যোগাযোগ করুন আমাদের অফিস 152/2 M Panthapath signal, Dhaka 1205।